এবং আমরা এই ভিডিওগুলো নতুন কাজ করতেছি ভিডিও নিয়ে, আপনারা আমাদের মাসুম বিল্লাহ পেজে সাপোর্ট করে পাশে থাকবেন এবং আমাদের মাসুম বিল্লাহ পেজে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাবেন এবং নিয়মিত আপডেট দেওয়া হবে নতুন নতুন বিনোদন ভিডিও এবং ভিন্ন ভিন্ন লোকেশনে। আপনারা পাশে থাকেন আমাদের এবং আমাদের সাপোর্ট করে আমাদের দেখিয়ে দেন আপনাদের জনপ্রিয়তা। আজকে তিন এক দু হাজার পঁচিশ বরিশাল বনাম চট্টগ্রাম কিংসের খেলা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শুরু হবে। আপনারা সবাই মনোযোগ সহকারে বরিশাল এবং চট্টগ্রামের খেলাটি দেখবেন এবং আমরা যেন বিপিএলে বরিশাল কাপ আনতে পারি, সবাই এই দোয়া করবেন যেন আমরা বিপিএলে বরিশাল। এরা যারা যারা ব্যাটিংয়ে আছে তারা তাদের আপনারা আশ্বাস দিবেন এবং আমরা যেন আজকে বরিশাল খেলায় জয়লাভ করে আমরা যেন বিপিএলে ফাইনালে যেতে পারি এবং আমরা যেন ফাইনালে খেলার সুযোগ পাই, তার জন্য আপনারা আমাদের যতটা পারবেন সাপোর্ট দিবেন এবং আমাদের উৎসাহিত দেবেন। এই বলে আমরা আপনাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এখন বর্তমানে নতুন ভিডিও শুরু করেছি মাসুম বিল্লাহ পেজে, আপনারা আমাদের পেজটি ফলো করে সবাই পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। হে বরিশাল রুস্তুম খান নাকি এটা আবার? ওরে আল্লাহ, চট্টগ্রামের লাগে আবার রুস্তুম খান নেতা আমি চুরাই লইছে, ছুড়ে ছুড়াইবেন নেতা আমি রুস্তুম খা।